নমস্কার বন্ধুরা, তৈরি করে দেখাবো পাকা আমের আবারও নতুন একটি রেসিপি। এছাড়া বন্ধুরা, পাকা আমের এই রেসিপি যদি আপনারা কখনও বানিয়ে না থাকেন তাহলে একবার হলেও এই রেসিপিটি দেখার পরে আপনারা বাড়িতে তৈরি করবেন। আর আজকের এই রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদ। আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, এখন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে কতগুলো পাকা আম নিয়েছি। আপনারা আজকের রেসিপির জন্য পাকা আমের পরিমাণ এর থেকে কম অথবা বেশি করেও নিতে পারেন। তারপরে আমি পাকা আমগুলো কেটে নেব। আর এখন আমি একটা ছুরি দিয়ে পাকা আম কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে বোটার দিকটা কেটে নেব, তারপরে আমি এরকম অর্ধেক করে পাকা আমগুলো কেটে নিচ্ছি। খোসা না ছাড়ালেও হবে, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও কেটে নিতে পারেন। আর বন্ধুরা, আম কাটতে কাটতে আমি আপনাদের সঙ্গে আরও একটি কথা শেয়ার করব। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর এই দেখুন বন্ধুরা, আমি আমগুলো ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় টুকরো করেও কেটে নিতে পারেন। আরও একটি আম আমি কেটে নিচ্ছি বন্ধুরা। প্রথমে বোটার দিকটা ফেলে দেব, তারপরে দুদিক থেকে আমটা কেটে নেব। এছাড়া বন্ধুরা, আজকের এই আমের রেসিপিটি একেবারেই নতুন। আপনারা যদি ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করে যান তাহলে বুঝতেই পারবেন না আজকের এই রেসিপিটি কিভাবে তৈরি হয়েছে। আপনারা তার জন্য ভিডিওটি অবশ্যই পুরো দেখতে থাকুন, তাহলে আপনারা ভিডিওটি দেখার পরে নিজেরাও বাড়িতে আজকের এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আর দেখবেন রেসিপিটি খেতে অসাধারণ। সমস্ত আম আমি ঠিক এরকমভাবে কেটে নেব। আম কাটা হয়ে গেছে। তারপরে একটা মিক্সচার জারের বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি আমগুলোকে দিয়ে দেব আমগুলো ভালো করে পেস্ট করার জন্য। ঢাকনা বন্ধ করে আমি এখন খুব ভালো করে পেস্ট করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আম খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন আমি আমের এই পাল্প একটা সাইড করে রেখে দেব। তারপরে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি প্রথমে দেব মেজারিং কাপের 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে আটা ময়দা দুটোই মিক্সড করে এই রেসিপিটি তৈরি করতে পারেন, কিন্তু আমি এখানে শুধু ময়দা দিয়েই তৈরি করব। দিয়ে দিলাম 1.5 কাপ ময়দা। তারপরে দেব সামান্য একটু নুন। এখন দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি 2 চামচ সাদা তেল।
এবারে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে আমি ময়াম দিয়ে নেব। ময়াম খুব ভালো করে দিতে হবে, তাহলে লুচিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। কারণ আমরা জানি লুচির জন্য ময়দাতে একটু বেশি সময় ধরে ময়াম দিতে হয়, তাহলে লুচিগুলো কিন্তু বেশ মুচমুচে হয় আর খেতেও তখন খুবই ভালো লাগে। আর এখন আমি ময়দা এরকমভাবে মুট করব। যদি মুট মুট হয়ে যায় তাহলেই বুঝে নিতে হবে ময়দা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আমের যে পাল্প তৈরি করেছি সেটা আমি দিয়ে দেব। পুরো আমের পাল্প আমি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত লুচির জন্য ময়দা জল দিয়ে মাখাই, কিন্তু আমি এখানে পাকা আমের লুচি তৈরি করব, তার জন্য আম দিয়ে আমি ময়দা মাখাবো, জলের কোনো প্রয়োজন পড়বে না। এছাড়া বন্ধুরা, মাখানোর পরে যদি একটু ময়দার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অল্প একটু ময়দা আমরা দিতেই পারি। এবারে খুব ভালো করে ময়দা মাখিয়ে নিচ্ছি আমের পাল্প দিয়ে। পাকা আমের লুচি খেতে কিন্তু দারুণ টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে পাকা আম থাকতে থাকতে একদিন হলেও আমের লুচি তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে এই পাকা আমের রেসিপি। আর মনে হবে যেন রোজ রোজই যেন এই পাকা আমের লুচি তৈরি করি। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি ময়দা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ময়দা মাখিয়ে নিয়েছি পাকা আম দিয়ে, আর একদম নরম সফট করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি সামান্য একটু তেল দেব। এই তেল দিয়ে আরও একবার খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। আর এবারে আমি তেল দিয়ে আরও একবার এই ময়দার ডো মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, একদম নরম সফট একটা ডো মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এর থেকে লুচির জন্য লেচি কেটে নেব। আমি ঠিক এরকম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোট সাইজ করেও লেচিগুলো কেটে নিতে পারেন। লুচির জন্য সবকটা লেচি কাটা হয়ে গেছে। এইবারে আমি একটা একটা করে লুচিগুলোকে বেলে নেব। আর বেলার জন্য আমি প্রথমে নিয়েছি বেলনা চাকি। আর এই বেলনা চাকির মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে কি হবে, লুচিগুলো বেলার সময় বারবার করে তেল দিতে হবে না। আর এমনিতেও আমি ময়দা একবার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর সেই কারণেই বেলার সময় আর কোনো রকম তেল লাগবে না। আর এখন আমি লুচিগুলোকে বেলে নেব। তবে আমের এই লুচিগুলোকে একটু পাতলা করে বেলতে হবে। পাতলা করে বেললে লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। যদি মোটা করে বেলা হয় তাহলে লুচিগুলো অতটা ফুলবে না। সেই জন্য আমের এই লুচিগুলো একটু পাতলা করে বেলে নিতে হবে। আর দেখবেন বন্ধুরা, পাতলা করে বেলে নিলে কত সুন্দরভাবে লুচিগুলো ফুলে যায়। তার জন্য আমি লুচিগুলোকে খুব পাতলা করে বেলে নিচ্ছি। একটা বেলা হয়ে গেছে, আরও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি।
কতটা পাতলা করে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। তারপরে আমি লুচিগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখনই ওর মধ্যে আমি একটা একটা করে লুচি ভেজে নেব। আর আপনারা দেখবেন যে আজকের এই আমের লুচিগুলো কতটা সুন্দরভাবে ফুলে ওঠে। ঠিক একটা ঝাঁঝরি হাতা দিয়ে আমি এরকম ওপর দিকটা চাপ দিতে থাকবো হালকা করে, তাহলেই বুঝতে পারবেন লুচিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এবারে দেখে নিন বন্ধুরা, লুচিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আম দিয়ে যে এতটাই দারুণ লুচি বানানো যায় সেটা হয়তো আগেও জানা ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমের লুচি কত সুন্দরভাবে ফুলে গেছে। তার জন্য লুচিগুলোকে একটু পাতলা করে বেলে নেবেন আর দেখবেন কত সুন্দরভাবে লুচিগুলো ফুলবে। প্রত্যেকটা লুচি ফুলে যাবে আর তৈরি হবে ফুলকো ফুলকো আমের লুচি। এইভাবেই আমি সবকটা লুচি ভেজে নেব। আর লুচিগুলো যাতে ফুলে ওঠে তার জন্য ঝাঁঝরি হাতা দিয়ে লুচির ওপরে ঠিক আস্তে আস্তে এরকম করে চাপ দেব, তাহলেই লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। এটা আপনারা অবশ্যই একবার দেখে নিন। এই দেখুন বন্ধুরা, লুচিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। এই লুচিটাও কিন্তু ফুলে গেছে। প্রত্যেকটা লুচি ঠিক একই রকমভাবেই ফুলবে। এই লুচিটাও ভাজা হয়ে গেছে। এরপর বাকি লুচিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এছাড়া বন্ধুরা, আমের লুচির কালারটা কিন্তু দারুণ, দেখতেও যেমন দারুণ, খেতেও ততটাই ভালো। আর এই গরম গরম আমের ফুলকো লুচি আমের পায়েসের সাথে পরিবেশন করবেন, দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আজকের এই লুচির রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।